আচ্ছা, আপনারা শীতের ছুটিতে কি পুরুলিয়ার অযোধ্যা পাহাড় ঘুরতে আসছেন? আজকে আমি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে থাকার একটা ভালো হোটেল বা বলতে পারেন রিসর্টের সন্ধান দেবো, যেখানে থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর কোয়ালিটির রুম আছে, অনেকটা বড় গ্রাউন্ড, খোলামেলা পরিবেশ, পিছনে দেখতে পাচ্ছেন অযোধ্যা পাহাড়, আর সাথে থাকছে খাওয়া দাওয়া, সবকিছু মিলে একদম জমজমাট হতে চলেছে। আমি আপনাদেরকে একটা সুন্দর হোটেলের সন্ধান দিতে চলেছি। তো পুরুলিয়ার অযোধ্যা পাহাড় ঘুরতে হলে আপনারা যদি এই হোটেলে স্টে করার চিন্তা ভাবনা করেন তাহলে তো খুব ভালোই হতে পারে, কারণ এখানে আমি দুদিনের প্ল্যানে ছিলাম। তো আজকে এটা আমার দ্বিতীয় দিন, আর আজকে এখানে থেকে আমি দিনের বেলা যে ভিউটা দেখেছি সেটা দেখার পর আর আমার মনে হয়েছে যে এটা সম্পর্কে আপনাদেরকে জানাতেই হবে, কারণ আমি বর্তমানে রয়েছি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের বাঘমুন্ডি বলে একটা জায়গায়। বাঘমুন্ডি থেকে অযোধ্যা হিলস খুবই কাছে, আর এখান থেকে অযোধ্যা পাহাড় ঘোরার জন্য একদম পারফেক্ট জায়গা। তো চলুন সবচেয়ে প্রথমে এই যে হোটেল বা রিসর্ট যেটার কথা বলছি এটার একটা ছোট্ট ভিউ দেখে নেওয়া যাক। আচ্ছা, প্রথমে আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে রাখি, আমরা যে হোটেলে আছি এখানে কিন্তু প্রত্যেকটা রুমের সাথে কিন্তু ব্যালকনি ভিউ আছে। যেমন আমরা যে রুমটায় আছি সেই রুমের সাথে এখানে কিন্তু ব্যালকনি ভিউ আছে। আর ব্যালকনি ভিউ থাকার কারণে আপনারা কিন্তু বাইরে এসে আপনাদের টাইমটাও কাটাতে পারবেন। আর আমি আরেকটা জিনিস দেখাই, এখান থেকে কিন্তু এই শহরটাও দেখা যাচ্ছে, পাহাড়ও দেখা যাচ্ছে। আর এইদিকে দেখাতে বলবো, এইদিকে আছে সেই গ্রাউন্ডটা, এখানে আপনারা আপনাদের গাড়ি নিয়ে আসলে পার্কিংও করতে পারবেন এবং বাইক পার্কিং করারও জায়গা আছে, অনেকটা বড় গ্রাউন্ড আছে। আমি নিচে গিয়ে আপনাদেরকে গ্রাউন্ডটা দেখাচ্ছি। আর এখানে তিনটে ফ্লোর আছে, মানে ground floor, first floor and second floor. আর আমরা যেটা বলতে পারেন সেকেন্ড ফ্লোর বা তিনতলাতে আছি, আর এর উপরেই আছে ছাদ। আর এখানে তিনটে ফ্লোরের যে রুমগুলো আছে, রুমগুলোর আলাদা আলাদা রেন্ট আছে। তো কোন রুমের কি রেন্ট আছে, কি কন্ডিশন আছে, সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন একদম রিসেপশনে যাই, ওনাদেরকে বলে আমি প্রথমে আপনাদেরকে রুমগুলো দেখিয়ে দিই। তো এখন আমি চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। তো চলুন এবার সেকেন্ড ফ্লোরে একটা রুম দেখে নিই কিরকম কন্ডিশনে আছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে যেমন বেড আছে দেখতে পাচ্ছেন, এখানে সোফা আছে, এখানে একটা মিরর আছে, আর এখানে একটা ওয়ার্ড্রপ আছে দেখতে পাচ্ছেন। এখানে আপনি আপনার লাগেজগুলো রাখতে পারবেন, ভালোই বড় আছে। সাথে আপনারা যদি বাথরুমটা দেখেন, বাথরুমটাও খুব ভালো কন্ডিশনে আছে, ওয়েস্টার্ন, আর এখানে গিজার আছে। অ্যান্ড রুম সাইজটাও যদি দেখেন খুবই ভালো, অনেকটাই বড়। তো রুম সাইজটা খুবই ভালো বড় আছে। আর প্রত্যেকটা রুমের সাথে যেমনটা আপনাদেরকে দেখিয়েছিলাম, বাইরে রয়েছে ব্যালকনি। তো এটা হচ্ছে টপ ফ্লোরের রুম। আর যে রুমটা আপনাদেরকে দেখালাম এর রুম নাম্বার হচ্ছে আপনার 115। তো প্রত্যেকটা ফ্লোরেই আপনার 6টা করে রুম আছে। তো এটা টপ ফ্লোরে 115 নম্বর রুম।
এটা হচ্ছে 4 বেডেড রুম, আপনারা দেখতে পাচ্ছেন দুটো আলাদা আলাদা বেড আছে, 2 বেডেড প্লাস 2 বেডেড। আর এটা হচ্ছে এসি রুম আছে, এর মধ্যে আপনারা ওয়ার্ড্রপ পেয়ে যাবেন, সেম সাইজের আছে এখানে দেখতে পাচ্ছেন। আর রুমটাও খুবই বড়। বাথরুমটা যদি দেখেন, বাথরুমে দেখবেন ওয়েস্টার্ন এখানে টয়লেট আছে, আর ওপরে গিজার আছে, তো আপনার গরম জলের কোনো সমস্যা হচ্ছে না। আর রুমের সাইজটা অনেকটাই বড়। আর এই রুমটারও বাইরে কিন্তু আপনার ব্যালকনি আছে, এখানে প্রত্যেকটা রুমের সাথে কিন্তু আপনি ব্যালকনি পেয়ে যাচ্ছেন। চলুন এবার একদম গ্রাউন্ড ফ্লোরে যাওয়া যাক। তো ওখানে গিয়ে ওখানে একটা রুম দেখে নিই কিরম কন্ডিশনে আছে। চলুন আপনাদেরকে এবারে একটা গ্রাউন্ড ফ্লোরে একটা রুম দেখাই। এটা হচ্ছে 5 বেডেড রুম, দেখতে পাচ্ছেন এখানে আপনারা 5 জন একসাথে থাকতে পারবেন। আর রুমটা কিন্তু ভালোই বড় আছে, কিন্তু এটা 5 বেডেড আছে, যে কারণে স্পেসটা একটু এখানে দেখবেন খালি কম আছে। আর এখানেও সেম আপনারা ওয়ার্ড্রপ পেয়ে যাবেন লাগেজ রাখার জন্য, একটা মিরর আছে। আচ্ছা, সামনে হচ্ছে আপনার বাথরুম। বাথরুমটা দেখুন ভালো বড় আছে, এটা ওয়েস্টার্ন স্টাইলিশ আছে। আর এখানেও আপনি গিজার পেয়ে যাচ্ছেন। আর বেসিনটা এখানে বাথরুমের ভেতরে পাবেন না, বেসিনটা এখানে কিন্তু বাইরের দিকে এই সাইডে করা আছে, এটা অ্যাকচুয়ালি ভেতরের দিকে, বাট এখানে মিরর আর একটা বেসিন এখানে রাখা আছে। তো ওভারঅল এই রুমটা এখানে যারা আপনারা 5 জনের গ্রুপ আসছেন সেই ক্ষেত্রে কিন্তু এই রুমটা একদম পারফেক্ট হতে পারে, কারণ এটা হচ্ছে 5 বেডেড। আর যেটা আমরা সেকেন্ড ফ্লোরে দেখেছিলাম ওটাও ছিল 4 বেডেড, ওখানে চাইলে আপনারা 5 জন থাকতে পারেন, বাট স্পেশালি এই বেডগুলো একটু বড় বড় আছে, তো আপনারা চাইলে এখানে ইজিলি 5 জন 5 বেডেড এখানে থাকতে পারবেন। আর এই হচ্ছে রুম, এতটা বড় রুম আছে এখানে। তো আজকে আমাদের লাঞ্চ চলে এসেছে। লাঞ্চে হচ্ছে আছে এখানে একটা আলু পোস্ত আছে, এটা একটা সবজি আছে, দিয়েছে আলু ভাজা, আর একটা আচার আছে, রাইস আছে, স্যালাডে পেঁয়াজ দিয়েছে, আর এটা হচ্ছে মাছ। তো এটা হচ্ছে এখানকার মোটামুটি লাঞ্চ থাকে। লাঞ্চের মধ্যে আপনার কাছে ডিম বা মাছের অপশন থাকে। আর রাতের বেলা যে ডিনার হয় সেখানে আপনাদের চিকেন দেওয়া হয়। তো আপাতত এই হচ্ছে খাবার, চলুন খেয়ে দেখা যাক। এটা আজকে আমাদের রাতের ডিনার। ডিনারে থাকছে রুটি, চিকেন, একটা আলু সবজি থাকছে, বেগুন ভাজা থাকছে, আর আছে স্যালাড, সাথে দিয়েছে এক পিস করে রসগোল্লা। তো মোটামুটি রাতের আজকের এটাই ডিনার। আর রাতে আপনারা ডিনারে ভাতও নিতে পারেন, এটা আপনাদের কাছে অপশনাল থাকে, আপনাদেরকে আগেই ফোন করে জিজ্ঞাসা করে নেবে। তো আপনারা যেটা প্রেফার করবেন সেই অনুযায়ী আপনাদেরকে কিন্তু ডিনার দেবে।
আচ্ছা, এখন আমরা এসে পৌঁছেছি আমাদের রিসর্টের রিসেপশনে।
পানি।
তো এখানে ম্যানেজার বাবু আছেন, ওনার সাথে আমরা কথা বলবো। তো আমরা এখানে অনেকগুলো বিষয় ক্লিয়ার করে নেবো। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমার নাম মিঠুন গড়াই।
আচ্ছা দাদা, আপনার নামটা? আচ্ছা আচ্ছা দাদা, আপনাদের এই যে রিসর্ট আছে এখানে তো আপনাদের প্রায় কতগুলো রুম আছে?
আমাদের এখানে মোটামুটি 18খানা রুম আছে।
18খানা রুম আছে। আচ্ছা, আপনারা মেনলি এখানে আপনারা ফুডিং অ্যান্ড লজিং দুটোই একসাথে দিচ্ছেন, মানে যদি কেউ ওখানে স্টে করতে চায় তাহলে খাওয়া দাওয়াটা আপনারা এখানে অ্যাটাচ করে দিচ্ছেন, একটা আলাদা প্যাকেজ আছে। তো আপনি একটু এই বিষয়ে বলবেন কি আছে প্যাকেজ?
হ্যাঁ, আমাদের এখানে থাকা খাওয়া আপনার 1250 টাকা করে, যেমন ডাবল শেয়ারিং রুম আছে 1150 টাকা আপনার ট্রিপল শেয়ারিং রুম আছে, আর 1050 টাকা আপনার ফোর বেডিং।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, চারজনে থাকা খাওয়া।
হুম
ওটাতে থাকছে আপনার চারবেলা খাওয়া থাকছে আপনার, সকালবেলায় যেমন থাকছে ব্রেকফাস্ট, যেমন লাঞ্চ থাকছে, ইভিনিং স্ন্যাক্স থাকছে, রাত্রে ডিনার।
হুম হুম, আচ্ছা
এই হচ্ছে আমাদের চারবেলার খাওয়া, তাদের থাকা।
আচ্ছা। তার মানে আপনি বলছেন দুজন আসলে আপনার যে চার্জটা পড়ছে ফুডিং অ্যান্ড লজিং এ কত বললেন?
হ্যাঁ, ফুডিং লজিং আপনার দুজনের যেটা আছে সেটা 1250 টাকা,
1250 টাকা। কিন্তু সেটা যখন বেড়ে তিনজন হয়ে যাবে সেটা আপনার কমে কত হচ্ছে?
সেটা আমরা 1150 টাকা হয়েছে,
1150 টাকা। আবার যখন ওটা চারজন হয়ে যাচ্ছে তখন ওটা 1050 টাকা।
সেটা 1050 হয়ে যাচ্ছে। হ্যাঁ,
অর্থাৎ যত গ্রুপ বড় হবে তত আপনাদের খরচাটা কমবে।
হুম,
আর এখানে যারা আসছে তারা 4 টাইমের খাবার দাবার পাচ্ছে। যেমন আমি এখানে এসেছিলাম, আমাদের যেটা শুরু হচ্ছে আমরা চেক ইন করছি ধরুন সকাল 10টাতে।
একদম
তো সকাল 10টাতে চেক ইন করার পর আমাদের যেটা খাওয়া দাওয়া শুরু হচ্ছে লাঞ্চ থেকে। তো লাঞ্চ করার পর আমরা পেয়ে যাচ্ছি ইভিনিং স্ন্যাক্স, ঠিক আছে। তারপর রাতে আমরা ডিনার পাচ্ছি এবং নেক্সট ডে যখন আমরা চেক আউট করব তখন কিন্তু তার আগে আমরা ব্রেকফাস্টও পেয়ে যাচ্ছি। কি দাদা ঠিক বললাম তো?
এক্স্যাক্টলি ওটাই।
আচ্ছা, আর হুম হুম,
কিন্তু এটা যে প্রাইসটা যেটা আমি বললাম সেগুলো ভ্যারি করে সিজন অফ সিজনে আলাদা আলাদা। সেই অনুযায়ী স্পেশাল ডে আমাদের কিছুগুলো রয়েছে, সেগুলোতে আপ অ্যান্ড ডাউন আমাদের রেটগুলো হতে থাকে।
আচ্ছা আচ্ছা। আর এই রিসর্টের কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেস আমি সম্পূর্ণটা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আর এখানে যে মেন Location আছে আমি বলে দিচ্ছি, বাঘমুন্ডি যে পুলিশ স্টেশন আছে সেখান থেকে মাত্র 100 মিটারের মধ্যে এই রিসর্টটা আছে। আমি যেটা আসার পথে আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। তো দাদা আপনার কন্ট্যাক্ট ডিটেলসটা আমি একবার দিয়ে দেবেন, তাহলে আমার দর্শক বন্ধুদেরকে আপনাদের ডিটেলসটা দিয়ে দেবো, যাতে ফোন করে বুকিং অ্যাভেলেবেল আছে তো?
হুম, হ্যাঁ, ফোন করে বুকিং অ্যাভেলেবেল হয়। আমাদের এই যে কার্ড রয়েছে, হ্যাঁ, হোটেলের কার্ড এখানে এই নাম্বার।
একদম, আমি কার্ডের ছবিটা আমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তো যারা বুকিং করতে চাইছেন অবশ্যই এই নাম্বারে করে বুকিং করতে পারেন। আর আমি তো ওভারঅল পুরো হোটেলের আমি আপনাকে রিভিউটা দিয়েইছি, কি কন্ডিশন আছে, ভিউটা কেমন আছে। আমি একদম গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে মিডিল অ্যান্ড টপ ফ্লোর, তিনটে ফ্লোর আছে, তিনটে ফ্লোরের তিন ধরনের রুম আপনাদেরকে দেখিয়েছি। ডবল বেডের রুম আছে, 4 বেডের রুম আছে এবং 5 জন থাকার জন্য নিচে আপনারা গ্রাউন্ডে পেয়ে যাচ্ছেন। তো আপনাদের উপর ডিপেন্ড করছে আপনারা কতজনের টিম আসছেন, সেই হিসাবে আপনারা এখানে বুকিং করতে পারবেন। তো এখন আমি রিসর্টের ওনারকে আমি সাথে পেয়ে গেছি, তো দাদার সাথে একটু কথা বলে নেবো। দাদা আপনার নাম আর আপনাদের রিসর্টের নাম?
আমার নাম অভিজিৎ, অভিজিৎ খান। এটা হচ্ছে Rangini Ayodhya hotel and resort.
আচ্ছা, তো অভিজিৎ দা, যারা এই জায়গায় এসে হোটেল বুকিং করবে তারা কেন করবে?
হুম।
জায়গাটা স্পেশালি কি, এখান থেকে থেকে কি বেনিফিটটা পাচ্ছে তারা?
মানে এটা হচ্ছে এরকম একটা পয়েন্টে যেটা হচ্ছে একটা পুরো অযোধ্যা সার্কিটের হচ্ছে একটা মিডল পয়েন্ট ধরতে পারেন।
আচ্ছা,
এখান থেকে যে কোনো স্পট হচ্ছে খুবই সামনে।
হ্যাঁ,
যেমন ধরুন এখান থেকে লোয়ার ড্যাম, আপার ড্যাম বা খয়রাবেড়া, পাখি পাহাড়, মাঠা পাহাড়, চড়িদা মুখোশগ্রাম সবই ঘোরা খুবই মানে খুব সহজে হবে।
হুম
এখান থেকে আপনার যে কোনো ট্রান্সপোর্টেশন ব্যবস্থা ভালো, ঠিক আছে?
হুম
এখানে আপনার যে কোনো এটিএম, ব্যাংক বা যে কোনো মেডিসিন শপ সব কিছু এখানে সামনাসামনি পাওয়া যাবে, ঠিক আছে?
হুম। অ্যাকচুয়ালি আমরা যারা হিলটপে থাকি, হিলটপটা অনেকটা রিমোট এরিয়া, ওখানে কিন্তু আপনারা কোনো দোকান বাজার এইসব কিচ্ছু পাবেন না। কিন্তু এটা একটা আপনি বলতে পারেন এই পুরুলিয়ার বুকে, অযোধ্যার বুকে একটা শহরের মধ্যে এখানে সবকিছু অ্যাভেলেবেল থাকে। আর এই এরিয়ার মধ্যে আমি যেটা দেখেছি, এই রিসর্টটা কিন্তু আদার্স যে অপশানগুলো আছে তার থেকে অনেক বেটার। এখানে অনেকটা খালি স্পেস আছে, আপনারা পিছনে দেখতে পারবেন এখানে পার্কিং এরিয়া আছে, এখানে বসে আপনারা মানে একদম খোলা আকাশের নিচে অনেকটা বড় স্পেস আছে, এখানে বসে আপনারা আপনাদের ব্রেকফাস্ট থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। আচ্ছা, আরেকটা বিষয় দাদা, যারা আসছে, আমরা ধরুন বাইক নিয়ে এসেছি, যারা ট্রেনে করে আসবে, তো ট্রেনে করে আসলে এখানে আসবে কিভাবে বা কোন স্টেশনে নামবে?
আচ্ছা, যদি ট্রেনে আসা হয় সব থেকে বেস্ট অপশন হচ্ছে এটা বরাভূম স্টেশন। বরাভূম স্টেশন থেকে এটা নিয়ারেস্ট পড়ে।
আচ্ছা আচ্ছা,
বরাভূম স্টেশন থেকে আপনারা চাইলে আমি এখান থেকে পিক আপ করার জন্য গাড়ি পাঠিয়ে দিতে পারি, ঠিক আছে?
হুম
আবার লোকাল বাস অ্যাভেলেবেল রয়েছে, যেটাতে আপনারা বাসে জাস্ট 20 টাকা 30 টাকা টিকিট নেবে, সেখান থেকে আপনারা ডাইরেক্ট হোটেলের বাইরে এসে পৌঁছাতে পারবেন।
হুম হুম। আচ্ছা, ওখানে কিছু লোকাল অটো চলে, যেটা আমি আসার সময় কথা বলছিলাম, যারা অটো চলে তারাও কিন্তু এখানে নিয়ে আসে, যেটা শুনেছিলাম, এটা কি ঠিক?
হ্যাঁ, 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 ওখানে অটোও পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা, আর আপনাদের যে নাম্বার দেওয়া আছে, যদি কেউ আপনাদের থেকে গাড়ি নিয়ে বা আপনারা যদি পিক আপ সার্ভিস দেন তো সেটাও অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ, হ্যাঁ, যে গাড়িতে আপনার সাইট সিন হবে সেই গাড়িকে যদি আপনি আগের থেকে বলে রাখেন তাহলে সে আপনাকে পিক আপ ড্রপ সব কিছুর ব্যবস্থা আগে থেকে।
আচ্ছা, এই যে স্টেশনটা বললেন, এখানে ট্রেন কি হাওড়া বা শিয়ালদা যে মেন মেন জায়গাগুলো, এখান থেকে কি ট্রেন আসে?
হ্যাঁ, এখান থেকে আপনার সব থেকে বেস্ট অপশন রয়েছে হাওড়া চক্রধরপুর যে লোকাল ট্রেন যেটা, সেটা বেস্ট অপশন আছে একটা নাইট।
আচ্ছা,
আপনি রাত্রেবেলা হাওড়া স্টেশনে ছাড়ে, ওটা সকালে বরাভূমে পৌঁছাচ্ছে, তাহলে আপনার গোটা দিনটা সাইট সিনের জন্য খুব ভালো হবে। আপনার দিনটা গোটা দিন ওয়েস্ট হবে না।
হুম, বুঝতে পেরেছি। আর এমনিতেই আমি এই এলাকাতে থেকে আমি সাইট সিন করেছি এবং সাইট সিন করে যেটা বুঝেছি, এটা প্রায় মিডিল পয়েন্ট। এখান থেকে আমি কিন্তু পুরো হিল টপ থেকে শুরু ওই সাইডটা ঘোরা বা এদিকে মুখোশকে আমি পুরো জায়গাটা ঘুরেছি, এই নিয়ে আমি একটা ভিডিও গাইডও বানিয়েছি, আপনারা দেখতে পারেন। তো একদিনে যদি আপনারা এই অযোধ্যা পাহাড় ঘুরে দেখতে চান তাহলে ওই ভিডিওটা আপনারা অবশ্যই গিয়ে দেখুন। আর বাসে করে আসতে হলে তার কাছ থেকে জেনে নেবো যে বাসে আসার এখানে অনেক অপশন আছে, আমি দেখেছি, তো বাসে দাদা কিভাবে আসবে?
বাস ধর্মতলার থেকে ডাইরেক্ট বাস রয়েছে, যেমন হিল কুইন, বুলেট বলে দুটো বাস রয়েছে, যেগুলো হচ্ছে একদম ধর্মতলার থেকে রাত 10টা 9:30টার সময় ছাড়ছে, একেবারে বাঘমুন্ডি পুলিশ স্টেশনের সামনে নামিয়ে দেবে, মানে হোটেলের বাইরে নামিয়ে দেবে যাকে বলা যায়।
হুম, আচ্ছা, হুম, একদম,
আর এগুলো দুটো বাস রয়েছে। এছাড়াও আপনি পুরুলিয়া পর্যন্ত আসার জন্য প্রচুর বাস অপশন রয়েছে, ঠিক আছে?
আচ্ছা
ওখানে ধর্মতলা থেকে নাইট সার্ভিস প্রচুর রয়েছে, বা দিনের বেলা যদি আপনি ওই এসবিএসটিসি বাসগুলো রয়েছে সেগুলোতে আসতে পারেন, সেগুলোও পুরুলিয়া অবধি আসছে। তারপরে এখান থেকে পিক আপ করার জন্য আমি গাড়ি পাঠিয়ে দেবো।
আচ্ছা।
তো বাসে করে আসলে বাস কিন্তু এখান পর্যন্ত আসে, যেরকমটা আপনারা শুনলেন।
ঠিক আছে?
আর বাস বা ট্রেন যাই হোক না কেন, দাদা তো বলেই দিলেন আপনারা কিভাবে আসবেন। আর যারা বাইকে করে আসছেন বা প্রাইভেট গাড়ি নিয়ে আসছেন, এখানে পার্কিং এর কোনো অবস্থা মানে কোনো সমস্যা নেই এবং সিকিউরিটি ক্যামেরা ওখানে আছে, মানে সিসিটিভি ক্যামেরা চারিদিকে আছে দেখলাম। আর এই গ্রাউন্ডটা যেটা পিছনে দেখছেন এটা পুরোটা এখানে পার্কিং, এখনো গাড়ি দাঁড়িয়ে আছে, আমাদের বাইকও আছে। তো দাদা আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আশা করছি যে দর্শক বন্ধুরা আমাদের ভিডিও দেখছে, আপনাদের দেওয়া নাম্বার থেকে অবশ্যই কন্ট্যাক্ট করবে এবং তারা যথাযথ আপনাদের কাছ থেকে সাহায্য হবে, সঠিক ইনফরমেশন পাবে।
একদম একদম একদম। আপনারা আসুন, ঘুরে যান এখানে।
তো
আমরা এবং আমাদের টিম অলওয়েজ আপনার জন্য, সবার জন্য রেডি আছি।
ওকে দাদা, ধন্যবাদ।